আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবীর মধ্যে হযরত যায়েদ ইবনে খালেদ আল জুহানী রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। তিনি হাদিস শাস্ত্রে অসামান্য অবদান রেখেছেন। তার নাম জায়েদ, উপনাম আবু তালহা, পিতার নাম খালেদ। তার বংশের জোহাইনা নামক ব্যক্তির দিকে নিসবত করে তাকে জোহানি বলা হয়। তিনি একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। তিনি হিজরতের সাত বছর পূর্বে মদিনায় জন্মগ্রহণ করেন। হযরত যায়েদ ইবনে খালেদ জুহানী রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের সময় সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তার সম্বন্ধে জানতে গিয়ে ইঙ্গিত পাওয়া যায় যে মক্কা বিজয়ের সময় লাওয়া জোহানি তার সাথে ছিলেন। সম্ভবত তারা উভয়ে এ সময় ইসলাম গ্রহণ করেছেন। কারো মতে তিনি ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধির পূর্বে ইসলাম গ্রহণ করেন। হুদাইবিয়ার সন্ধির সময় তথায় উপস্থিত ছিলেন। এ প্রখ্যাত সাহাবী জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত মদিনাকে স্বীয় আবাসস্থল হিসেবে গ্রহণ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে একাশিটি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত যায়েদ ইবনে খালেদ আল জুহানী রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।